Hi guys, welcome back my our channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। তাই তো বন্ধু, আমার ছোটো ছোটো স্বপ্ন, ছোটো ছোটো আশার সাথে তোমাদের ভালোবাসা নিয়ে চলে এসেছি আজকের ব্লগে। তো বন্ধুরা দেখো, আমি চলে এসেছি ছাদে। স্নান পরিবেশটা খুবই ভালো লাগছিলো। তারপরে নিচে গিয়ে দেখি ঠাম্মা দেখো মানে ওষুধ খাবে, ওষুধ খেলে ঠাম্মার মুখটা কেমন করে জানো না, মানে হাসি পায়। যাই হোক বন্ধুরা, তারপরে আমি চলে এসেছি রান্নাঘরে। আর এই দেখো আজকের রান্নায় আমাদের কী কী মেনু আছে সব তোমাদের বলবো। আর হ্যাঁ, তোমরা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে, তাই না? তো ওটা ছিল লাউ, মা অনেকদিন করে ভাবছিল লাউ খাবে। তো যাই হোক বন্ধু, এদিকে সকালের নাস্তা হয়ে গেছে। আর এদিকে মামা বাজার থেকে চলে এসেছে ঠাম্মার সাথে।
পাপড় আমার মাছ নিয়ে এসেছে, হ্যাঁ মাছের ছবি পাপড়।
কি ঠাম্মা মাছ নিয়ে আসতেছে? আর এটা কি আনছো দেখি? তুমি কি পুরো হাঁপাই গেছো নাকি? হ্যাঁ, পুরো হাঁপাই গেছো? মামাম দৌড়ে এসে তাই হাঁপিয়ে গেছে। আর এদিকে মা দেখো বাজার নিয়ে চলে আসে যে সোয়াবিন। তো বন্ধুরা সোয়াবিন কে কে ভালোবাসো? তারপরে এদিকে মা সকালে নিয়ে আসছিল টাকি মাছ আর ওটা বাটা মাছ। তো বন্ধুরা জানো তো টাকি মাছ কিন্তু লাউ দিয়ে খেতে খুবই ভালো লাগে। আর বন্ধুরা বাটা মাছটা হবে এই যে দেখছো ফুলকপি, ফুলকপি দিয়ে। আর এদিকে দেখো মাম্মাম, মামামের দুষ্টুমি শুরু হয়ে গেছে, ওর জন্য ডালিয়া বানিয়েছে আর মাছ নিয়ে দুষ্টুমি করছে। দেখো মাম্মাম খেতেই চাইছে না, অনেক দুষ্টুমি করছিল। যাই হোক বন্ধুরা, ওকে জোর জবরদস্তি জানো তো খাওয়ালাম, দেখো কি করছে। তারপরে দেখো পটিয়ে পটিয়ে খাওয়াচ্ছে। তারপরে এদিকে দেখো মাছটাও কেটে নিয়ে মানে ধুয়ে নিয়েছি। কিছু মাছ আমি ধুয়েছি, আমার মা কেটেছে, আমি ধুয়েছি। তারপরে এদিকে দেখো মা আজকে লাউটা রান্না করবে, যার জন্য মাই করছে। ওই দেখো লাউটা বসিয়ে দিয়েছে। অনেকদিন ধরে মা ভাবছিল লাউ দিয়ে আর এই টাকি মাছ দিয়ে খাবে। তো বন্ধুরা তোমরা কে কে ভালোবাসো অবশ্যই কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, ঠিক আছে? দেখো লাউয়ের সবজিটা কি সুন্দর হয়েছে, খুব সুন্দর লাগছে না দেখতে? যাই হোক বন্ধুরা, এদিকে লাউটা হয়ে গেছে আর এদিকে মা বাটা মাছগুলোকে ভাজছে। জানো তো মাছ কিন্তু যত ধোবে মাছটার স্বাদ কিন্তু তত বেশি বাড়বে। যাই হোক বন্ধুরা দেখো মার কিন্তু হাতটা একটু ব্যথা আছে, তবুও ধীরে ধীরে করে ভাজছে। দেখছো কি সুন্দর লাগছে না বাটা মাছগুলো? যাই হোক বন্ধুরা, বাটা মাছে কিন্তু ঝাল খেতে আমি ভীষণই ভীষণই ভালো লাগবাসি। তারপরে বন্ধুরা দেখো তোমাদের সঙ্গে গল্প করতে ওইদিকে মাছ ভাজাও হয়ে গেছে, আর এদিকে দেখো ঝোলটাও টকবক করে ফুটছে। যাই হোক বন্ধুরা, তারপরে এই দেখো ধনে পাতা, ধনে পাতা রাখা আছে, ধনে পাতা দিয়ে কিন্তু মাছের স্বাদটা বেশি বেড়ে যায়। আর এদিকে আছে ট্যাংরা মাছ, দেখতে কি সুন্দর লাগছে না ট্যাংরা মাছ? তো বন্ধুরা এই ট্যাংরা মাছ দিয়েও কিন্তু ধনে পাতা দিয়ে ঝোল হবে। যাই হোক বন্ধুরা দেখো গরম তেল কিন্তু বসানো হয়ে গেছে, গরম তেলের উপরে এক এক করে ট্যাংরা মাছটাকে ভাজবো। তো দেখো মানে বেশি তাতিয়ে গেছে ধোয়ার জন্য, মানে ক্যামেরাটা কেমন আবজা আবজা লাগছে না দেখতে। যাই হোক বন্ধুরা, আমার কিন্তু দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে একে একে সব রান্নাই কমপ্লিট হয়ে যাচ্ছে। যাই হোক বন্ধুরা দেখো এদিকে ট্যাংরা মাছ ভাজা হয়ে গেছে, আর মিক্সচারে দেখো মশলা করাও হয়ে গেছে। আর এদিকে গরম তেলে দেখো জিরে ফোড়নও দিয়ে দিয়েছি।
জানো তো এই তেলটাকে তাতিয়ে যদি ফোড়ন দেওয়া হয় জিরেটা কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়। তারপরে দেখো গরম তেলে জিরে ফোড়নের উপরে আলুটাকে ছেড়ে দিয়েছি। আলুটাকে ছেড়ে দিয়েছি বেশি তাতানোর ফলে মানে ধোয়া ধোয়া দেখা যাচ্ছে, মানে ক্লিয়ার দেখা যাচ্ছে না। তো আলুটাকে কিছুক্ষণ ভাজা, ভাজার পরে যাই হোক মশলা টশলা যা মানে হলুদ লবণ সব কিছু মশলা দিয়ে একটু কষিয়ে নেড়ে চেড়ে, মানে আমি কিন্তু আবার একটু ভাজি বেশি, আমার ভাজার সেন্টটা বেরোলে না আমার আবার খেতেও ভালো লাগে। সবার রান্না তো সমান না। যাই হোক বন্ধুরা একটু ভাজার পর তারপরে কিন্তু আমি মশলাটাকে ঢেলে দেবো, কেননা বলো তো আমি একটু অন্যরকম রান্না করি। যাই হোক বন্ধুরা দেখো তারপরে আমি একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা হবে, তারপরে কিন্তু ঝোলটাকে ঢেলে দেবো। দেখো ঝোলটাও ঢেলে দিয়েছি। তারপরে দেখো টকবক ফোটা ঝোলের উপরে মাছটাকেও ছেড়ে দিয়েছি, কি সুন্দর লাগছে না দেখতে। তো বন্ধুরা তোমরা কে কে এই ট্যাংরা মাছ খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, ঠিক আছে? তো বন্ধুরা যাই হোক জানো তো এই টকবক মানে ফোটার উপরেই কিন্তু ভিত্তি করে ঝোল কিন্তু স্বাদ হয়। যাই হোক বন্ধুরা দেখো তারপরে আমি ধীরে ধীরে করে মানে ধনে পাতাতে ছিটিয়ে দিচ্ছি। ধনে পাতা দিলে তরকারির স্বাদটা আরও বেশি বেড়ে যায়। তারপরে এদিকে আমার ঝোল টোল সব কিছু রান্না কমপ্লিট। তারপরে দেখো এদিকে সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। তো ওই সাইডে কিন্তু বাবা খাচ্ছিলো, লজ্জার জন্য মানে ভিডিওটা করতে পারিনি। তারপরে মাম্মামকে দেখো দুপুরে ঘুমও পাড়িয়ে দিয়েছি। তারপরে সন্ধ্যাবেলা ওঠার পরে দেখো দুধ বিস্কুট দিয়ে দিয়েছি। তারপরে একে বই পড়াতেও বসিয়ে দিয়েছি, কেননা বাচ্চাদের বই পড়ানো জরুরি, তাই না? কেননা বাচ্চারা এখন একটু বেশি দুষ্টুমি করে, বই পড়ার অভ্যাস না করালে পড়তে চায় না। যাই হোক বন্ধুরা দেখো মাম্মাম কি সুন্দর করে লিখছে, তাই না? ওর কিন্তু হাতের লেখাটা ফ্রেশ। যাই হোক বন্ধুরা ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, টাটা বাই।